Psmart classroom চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে নিয়ে এসেছি বাংলা ব্যাকরণ থেকে কতগুলি গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্ন উত্তর, যেগুলি কার্যকরী হবে আপকামিং SLST এবং PSC পরীক্ষার জন্য। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো আর কেমন লাগলো সেটিও অবশ্যই জানাতে ভুলবে না। আজকে বাংলা ব্যাকরণ থেকে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের সেটের 1 নম্বর কোশ্চেন, 5 জন থেকে 5 জন, এটি কিসের উদাহরণ পড়ছে? 1 নম্বরে আছে ধ্বনিলোপ, 2 নম্বরে আছে ব্যঞ্জনাগম, 3 নম্বরে আছে সমীকরণ এবং 4 নম্বরে আছে ধ্বনি বিপর্যয়। সঠিক উত্তর কোনটি হবে? 5 জন থেকে 5 জন, এটি হবে সমীকরণের সঠিক উদাহরণ। 3 নম্বর হবে সঠিক উত্তর। এরপর 2 নম্বর কোশ্চেন, শ্রাবণ, শ্রাবণ শব্দটি সঠিক প্রত্যয় কোনটি হবে? নিচে আছে তিনটি অপশন। 1 নম্বরে আছে শ্রুধাতু যোগ অনট, 2 নম্বরে আছে শ্রুধাতু যোগ নিচ যোগ অনট, 3 নম্বরে আছে শ্রুপ ধাতু যোগ অনট প্রত্যয়। তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে কোনটি? শ্রাবণ শব্দটির সঠিক প্রত্যয় হবে 2 নম্বর অপশন, শ্রুধাতু যোগ নিচ যোগ অনট প্রত্যয়। এরপরে 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে এখানে তিনটি ব্যুৎপত্তি দেওয়া হয়েছে। 1 নম্বর অপশনে আছে অস যোগ ত, 2 নম্বরে আছে অস ধাতু যোগ সত্যি, 3 নম্বরে আছে নয় ও যোগ অস ধাতু যোগ সত্যি প্রত্যয়। এই তিনটি অপশনের মধ্যে অসৎ শব্দটি সঠিক ব্যুৎপত্তি নির্ণয় করলে কোনটি হবে? অসৎ শব্দটি সঠিক ব্যুৎপত্তি হবে 3 নম্বর অপশন, নয় ও যোগ অস ধাতু যোগ সত্যি প্রত্যয়। এরপরে আছে 4 নম্বর অপশন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে খাওয়া থেকে খাবা, এটি সঠিক উদাহরণ কোনটি? ধ্বনি পরিবর্তনের এটি সঠিক উদাহরণ 3 নম্বর অপশন আছে, 1 নম্বর অপশন আছে উষ্মীভবন, 2 নম্বরে আছে শ্রুতিধ্বনি এবং 3 নম্বর আছে অন্তর্হতি। সঠিক উত্তর কোনটি হবে? খাওয়া থেকে খাবা, এটি সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, শ্রুতিধ্বনির উদাহরণ, খাওয়া থেকে খাবা। এরপর 5 নম্বর কোশ্চেন, উচ্চারণের সময় কোনো পদের শেষ ব্যঞ্জনবর্ণ বা স্বরবর্ণ লোপ পেলে তাকে কি বলা হয়? 1 নম্বরে স্বরলোপ, 2 নম্বরে স্বরসঙ্গতি, 3 নম্বরে অন্তর্হতি। সঠিক উত্তর হবে কোনটি? উচ্চারণের সময় কোনো শব্দের উচ্চারণের সময় যদি স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ লোপ পায় তখন আমরা তাকে অন্তর্হতি বলি। অন্তর্হতি যেরকম উদাহরণ হিসেবে বলা যায় ফাল্গুন থেকে ফাগুন বা ফলাহার থেকে ফলার, অন্তর্হতির উদাহরণ। 6 নম্বর কোশ্চেন, তৃণমূল কোন শ্রেণীর শব্দ? তিনটি অপশন আছে, সংকর শব্দ, তৎসম শব্দ না অনুদিত শব্দ।
তৃণমূল সঠিক উত্তর হবে অনুদিত শব্দ। আমরা জানি অনুদিত শব্দ বিদেশি শব্দের অনুবাদের ফলে সৃষ্ট যে সকল শব্দ বাংলা শব্দভাণ্ডারে জায়গা পায় তাকে অনুদিত শব্দ বলে। যেমন সংবাদপত্র, যেটা নিউজ পেপার থেকে আসে, ওয়াল ক্লক, যার মানে হচ্ছে দেওয়াল ঘড়ি। এরপর 7 নম্বর কোশ্চেন, কদর কায়দা এটি কোন শ্রেণীর শব্দ? পর্তুগিজ না আরবি না ফার্সি? কদর থেকে কদর এবং কায়দা এগুলি হচ্ছে আরবি শব্দের উদাহরণ। 8 নম্বর কোশ্চেন, বসন্ত সখা কোন প্রকার সমাস? তৎপুরুষ না বহুব্রীহি না কর্মধারয়?
নাকি 4 নম্বর অপশন আছে তৎপুরুষ ও বহুব্রীহি সমাস? চারটি অপশনের মধ্যে কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন, তৎপুরুষ ও বহুব্রীহি সমাস। কারণ আমরা জানি যে সমাসে সমসমান পদগুলির কোনোটি অর্থ প্রধান না হয়ে অন্য একটি অর্থ প্রকাশ পায়, সেটাই হলো বহুব্রীহি সমাস। সুতরাং এখানে রয়েছে বসন্ত সখা শব্দটি ব্যাসবাক্য করলে হবে বসন্ত সখা যার, বহুব্রীহি সমাস, অর্থাৎ কামদেবকে বলা হচ্ছে। আবার অন্য একটি উপায়ে ব্যাসবাক্য করলে হবে বসন্তের সখা, বসন্ত সখা, অর্থাৎ কোকিলের কথা বলা হচ্ছে, সম্বন্ধ তৎপুরুষ সমাস। সুতরাং সমাস যেহেতু অর্থ অনুযায়ী করতে হয়, দুটি সঠিক হবে।
9 নম্বর কোশ্চেন, বেকার শব্দটি সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? তিনটি অপশন দেওয়া আছে। সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, বেকার যার। 10 নম্বর কোশ্চেন, আমার খাওয়া হয়নি, আমার শব্দের সঠিক কারক কোনটি হবে? কর্মকারক না কর্তৃকারক না করণকারক? আমার খাওয়া হয়নি, এখানে আমার অর্থাৎ কর্তা, আমি হচ্ছে কর্তা, কর্তৃকারকের শূন্য বিভক্তি, 2 নম্বর অপশন। 11 নম্বর কোশ্চেন, কাঙ্গালি বিদায় শ্রাদ্ধে আবশ্যিক, এখানে কাঙ্গালি শব্দটি কোন প্রকার কারক রয়েছে? কর্তৃ, কর্ম না নিমিত্ত কারক? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, নিমিত্ত কারক। 12 নম্বর কোশ্চেন, মনে আনন্দ আনো বেদনা আপনি ঘটে যাবে, পদটি কী ধরনের পদ? বিশেষণের বিশেষণ না বিশেষ্যের বিশেষণ না ভাববাচক বিশেষ্য? মনে আনন্দ বা বেদনা এগুলি হচ্ছে ভাববাচক বিশেষ্যের উদাহরণ, 3 নম্বর অপশন। 13 নম্বর কোশ্চেন, বধূদয় শব্দে যে নিয়মের প্রয়োগ ঘটেছে, তিনটি অপশন আছে, হস্যি থেকে হস্যি, 2 নম্বর হচ্ছে হস্যু প্লাস হস্যি, 3 নম্বর হচ্ছে হস্যি প্লাস হস্যু। সঠিক উত্তর হবে বধূদয় শব্দে 3 নম্বর অপশন, হস্যি যোগ হস্যু। 14 নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? বনস্পতি না উদ্ধার না দুশ্চেষ্টা না বিদ্যুৎ লিপি? বিসর্গ সন্ধি হবে দুশ্চেষ্টা, 3 নম্বর অপশন। 15 নম্বর কোশ্চেন, তৎ যোগ নিমিত্ত সঠিক সন্ধি বিচ্ছেদ করলে হবে, তিনটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন, তন্নিমিত্ত, তৎ যোগ নিমিত্ত। 16 নম্বর কোশ্চেন, দাঁত কোন ধ্বনি পরিবর্তনের ফলে সৃষ্ট? অপিনিহিতি না স্বরভুক্তি না অবিস্মৃতি?
দাঁত, এটি হলো অভিশ্রুতি সঠিক উদাহরণ, 3 নম্বর অপশন। 17 নম্বর কোশ্চেন, নিচের কোন মিলটি সঠিক? বাঁ হাতে আছে শব্দ এবং ডান হাতে রয়েছে শব্দের উৎস। তারিফ, এটি রয়েছে ফার্সি শব্দ। বনিয়াত, এটি আরবি শব্দ আছে। হকদার, এটি আরবি ফার্সির মিশ্রণ শব্দ আছে এবং প্যান্ডেল, এটি তামিল শব্দ আছে। সঠিক উত্তর কোনটি হবে? এখানে 3 নম্বর অপশন হকদার, এটি হলো আরবি ফার্সির মিশ্রণ, সুতরাং 3 নম্বর হবে সঠিক মিল। এরপরে আছে 18 নম্বর কোশ্চেন, ছেলেরা শুরু করে নামতা পড়তে লাগলো, রেখাঙ্কিত পদটি কোন প্রকার ক্রিয়ার? মৌলিক ক্রিয়া না যৌগিক ক্রিয়া না সংযোগমূলক ক্রিয়া? নামতা পড়া, এটা হচ্ছে যৌগিক ক্রিয়ার উদাহরণ, 2 নম্বর হবে সঠিক উত্তর। 19 নম্বর কোশ্চেন, ধাইমা থেকে দাইমা, এখানে কোন প্রকার ধ্বনি পরিবর্তন ঘটছে? বিনায়ন না ক্ষীণায়ন না অল্পপ্রাণ? অবশ্যই এটি ক্ষীণায়নের উদাহরণ, ধাইমা থেকে দাইমা। 20 নম্বর কোশ্চেন, বেলাক শব্দটি কোন প্রকার ধ্বনির পরিবর্তন রূপ? স্বরসঙ্গতি না বর্ণবিকার না স্বরভক্তি? বেলাক শব্দটি স্বরভক্তি সঠিক উদাহরণ, ব্ল্যাক থেকে বেলাক। 21 নম্বর কোশ্চেন, মায়া আমায় ধরে রেখেছে, আমায় পদটি কারক করলে হবে কর্মকারক না কর্তৃকারক না অধিকরণ কারক? মায়া, এটি হবে কর্মকারকের উদাহরণ। প্রশ্ন করলে হবে কি আমায় ধরে রেখেছে? মায়া কর্মকারক। 22 নম্বর কোশ্চেন, অ্যাক্টিং থেকে অ্যাক্টিনি, এটি কিসের উদাহরণ? বিপ্রকর্ষ না স্বরসঙ্গতি না স্বরাগম? অ্যাক্টিং থেকে অ্যাক্টিনি, এটি স্বরাগমের উদাহরণ, 3 নম্বর অপশন। 23 নম্বর কোশ্চেন, হাসি হাসি মুখে সে আমার দিকে তাকালো, কোন প্রকার বিশেষণ পদ রয়েছে? হাসি হাসি পদটি ক্রিয়ার বিশেষণ না বহুপদী বিশেষণ না একপদী না দ্বিপদী বিশেষণ? হাসি হাসি, এটি হচ্ছে বহুপদী বিশেষণ পদের উদাহরণ। 24 নম্বর কোশ্চেন, সুখে আছে সর্বচরাচর, এখানে রেখাঙ্কিত পদটি হল ভাববাচক বিশেষ্য না অবস্থাবাচক না বিশেষ্যের বিশেষণ? সুখে আছে সর্বচরাচর, এটি হবে অবস্থাবাচক বিশেষ্য পদ। 25 নম্বর কোশ্চেন, ত বা থ এর পরে থাকলে পূর্ববর্তী বিসর্গ স্থানে কি হয়? ম হয় না উম্ম হয় না দন্তস্ব হয় না চ হয়? ত বা থ পরে থাকলে পূর্ববর্তী বিসর্গের স্থানে দন্তস্ব হয়, 3 নম্বর হবে সঠিক উত্তর।
এর পরবর্তী কোশ্চেন রয়েছে কলস কক্ষা, এই শব্দটির সঠিক সমাস কোনটি হবে? এর জন্য চারটি অপশন আছে। 1 নম্বরে আছে তৎপুরুষ, 2 নম্বরে কর্মধারয়, 3 নম্বরে বহুব্রীহি এবং 4 নম্বরে আছে অব্যয়ীভাব সমাস। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? কলস কক্ষা শব্দটি সঠিক সমাস হবে বহুব্রীহি সমাস, 3 নম্বর হবে সঠিক উত্তর। এটি হবে ব্যাধিকরণ বহুব্রীহি সমাস, কারণ আমরা জানি পূর্বপদ ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের পূর্বপদ শূন্য বিভক্তি যুক্ত হয় এবং পরবর্তী অধিকরণের এ বা অন্তস্থ বিভক্তি যুক্ত হয়, সুতরাং সেক্ষেত্রে এটি ব্যাধিকরণ বহুব্রীহি সমাসের অন্তর্গত। আর এই শব্দটি ব্যাসবাক্য করলে হবে কলস কক্ষে যার, কলস কক্ষা। আজকে শেষ করলাম বাংলা ব্যাকরণ থেকে এই কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের প্রশ্নোত্তর। তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।